আজকাল কিন্তু নামযজ্ঞের মধ্যে অনেক প্রকারের অনেক কিন্তু এখন দুষ্পরিণাম শুরু হয়ে গেছে। নামযজ্ঞের মধ্যে অনেক প্রকারের অনেক ভণ্ডামি শুরু হয়ে গেছে। যেই নামযজ্ঞের মধ্যে কোনো প্রকারের কোনো বিষয়ের গান, কোনো প্রকারের কোনো লৌকিক গান, কোনো প্রকারের কোনো বিষয়ের চলচ্চিত্র দেখানো হয়, সেখানে কিন্তু নামযজ্ঞ সফল হয় না, সেখানে অপরাধ হয়ে যায়। আজকাল মহারাজ জায়গায় জায়গায় দেখা যাচ্ছে নামযজ্ঞের মধ্যে অনেক প্রকারের ফিল্মি অ্যাক্টিং শুরু হয়ে গেছে। নামযজ্ঞের মধ্যে কি সেই লাফালাফি চলছে আজকাল। এইসব নামযজ্ঞের কিন্তু কোনো লাভ হবে না। শাস্ত্রের মধ্যে খুব মন দিয়ে শুনবে, দশবিধ নাম অপরাধ লেখা রয়েছে কিন্তু। কত? দশবিধ, দশ প্রকারের নাম অপরাধ। কি কি? সর্বপ্রথম হলো সাধু নিন্দা। প্রথম হলো সাধু নিন্দা, কখনো কোনো সাধু নিন্দা করিতে নেই। আর দ্বিতীয় হলো গুরু অবজ্ঞা। এটা দশবিধ নাম অপরাধের কথা বলা হচ্ছে কিন্তু। দ্বিতীয় হলো গুরু অবজ্ঞা, গুরুর অবজ্ঞাও কিন্তু নাম অপরাধের মধ্যে পড়েছে। কোন সময় কদাচিৎ গুরুর অবজ্ঞা করিতে নেই। অনেকে মনে মনে ভাববে তাহলে মহারাজ নিজের গুরুর অবজ্ঞা করলাম না, পরের গুরুত্ব করা যাবে নাকি? না বাবা, না নিজের গুরুর অবজ্ঞা করা যাবে আর না পরের গুরুর অবজ্ঞা করা যায়। আর তৃতীয় হলো দেবতাদের জন্য স্বতন্ত্র মনন। যেই কোনো দেবতাদের পূজা পদ্ধতি বা যেই কোনো দেবতাদের জন্য যে পদ্ধতি ঠিক করা রয়েছে সেইগুলোকে ত্যাগ করে দিয়ে নিজ পদ্ধতি দিয়ে তাদের উপাসনা, সেটাকেও কিন্তু নাম অপরাধের মধ্যে বলা হয়েছে। আর চতুর্থ হলো বেদ শাস্ত্রের নিন্দা। যারা শাস্ত্র গ্রন্থ বেদ পুরাণের নিন্দা করে তারা কিন্তু মহা পাপী। চতুর্থ হলো বেদ শাস্ত্রের নিন্দা। আর পঞ্চম হলো নামের মধ্যে অর্থবাদ। খুব মন দিয়ে শুনবে যে নামের মধ্যে আজকাল অর্থবাদ শুরু হয়ে গেছে, এটাও কিন্তু মহাপাপ। আজকাল অর্থ দিয়েই তো নাম বিক্রি হচ্ছে, হচ্ছে কি না? অর্থ ছাড়া কিন্তু আজকাল নামেরও কোনো প্রেম সে বলো রাধে রাধে। দ্বিতীয় কথা, এই অর্থবাদের কিন্তু দুটি দুটি উত্তর রয়েছে, দুই প্রকারের ভাব রয়েছে। এক হলো অর্থ নিয়ে নাম বিক্রি করা, তার কিন্তু কোনো লাভ নেই।
সেটা আলাদা বিষয় যে কেউ নিজ ইচ্ছায় যারা নাম করছে তাদের উদর পোষণের জন্য তাদেরকে অবশ্যই কিছু না কিছু দেওয়া উচিত। যেরকম কোনো কার্যসিদ্ধির জন্য কাউকে দিয়ে যদি কোনো কাজ করানো হয় তখন কোনো সময় ফ্রিতে করাতে নেই। ফ্রি যে কোনো কাজ করালে তার কোনো ফল পাওয়া যায় না, দক্ষিণা অবশ্যই দেওয়া উচিত। কেউ যদি নামযজ্ঞের মধ্যে বসে নাম করছে তখন আপনার কর্তব্য আমরা যে নাম করাচ্ছি তাদেরকে সেই আনুকূল্য অবশ্যই দেওয়া উচিত। না দিলে তারও কিন্তু কোনো ফল হবে না। কিন্তু সেখানে যদি সেটা সে বিক্রয় করে দেয় তাহলে সেই নামেরও কোনো লাভ নেই। অর্থবাদ থেকে দূরে রাখতে হবে। আর দ্বিতীয় তার অর্থ হলো কি, স্তুতিমাত্র একমাত্র শুধু মনন, মানে নাম তো চলছে কিন্তু তার মন অন্য জায়গায়, নামের মধ্যে মনের কিন্তু কোনো নিবেশ নেই। সে একমাত্র সেটাকে দায়িত্ব বলে বা একমাত্র নিজের রোজগার বলেই সেটাকে করছে, সেটাও কিন্তু অপরাধের শ্রেণীর মধ্যে পড়েছে। তৎপশ্চাৎ ছয় নম্বরের নাম অপরাধ কি? হরিনামের কুব্যাখ্যা, ভগবত নামের কুব্যাখ্যা করা বা নিজ কল্পনা অনুসারে ভগবানের নামের ব্যাখ্যা করা, সেটাও কিন্তু মহা অপরাধ, যেগুলো আজকাল চলছে। সব ফিল্মি টিউনের মধ্যে, ফিল্মি ধুনের মধ্যে চলচ্চিত্র জগতের গানের সঙ্গে মহারাজ হরিনামকে ম্যাচ করে করে গাওয়া হচ্ছে। যে যেটা পাচ্ছে সে সেই গান মহারাজ সেই সুর দিয়ে এখন হরিনাম শুরু করে দিয়েছে। এগুলো কিন্তু অপরাধ। প্রেম সে বলো রাধে রাধে। আর সাত নম্বরের নাম অপরাধ হলো নাম নিয়ে পাপে প্রবৃত্ত থাকা। তুমি নাম করছো, হরিনাম করছো, যে কেউ হোক না কেন, আর হরিনাম করে তুমি পাপে প্রবৃত্ত হয়ে রয়েছো, এদিক দিয়ে হরিনাম করছো আর এদিক দিয়ে তুমি জীবহত্যা করছো, তাহলে সেই নাম নেওয়ারও কোনো লাভ নেই, সেটাও কিন্তু পাপের শ্রেণীর মধ্যে রয়েছে। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য সেই নরকের কুণ্ড থেকে বাইরে বেরিয়ে আসতে হবে, ঠিক জায়গায় জীবকে পৌঁছাতে হবে। অষ্টম নম্বর বলা হয়েছে সমস্ত শুভকর্মের সাথে নামের তুলনা করা। এই সংসারের মধ্যে যতই শুভকর্ম রয়েছে কোনো জিনিসের সঙ্গে কিন্তু নামের তুলনা হয় না। তার জন্য কোনো বস্তুর সঙ্গে নামের তুলনা করা উচিত নয়। নামের তুলনা করাও কিন্তু এটা নাম অপরাধের মধ্যে পড়েছে। আর নয় নম্বর নাম অপরাধ কি? অভক্তকে নাম উপদেশ করা, অশ্রদ্ধালুকে নাম উপদেশ করা।
যে হরিভক্ত নয়, যে কৃষ্ণ ভক্ত নয়, যার গোবিন্দের প্রতি শ্রদ্ধা নেই, তাকে বারবার নাম উপদেশ করা এটাও কিন্তু নাম অপরাধ। আর দশম নম্বর বলা হয়েছে নাম শ্রবণের মধ্যে অপ্রীতি। যার নাম শুনতে ভালো লাগে না, হরিকথা শুনতে ভালো লাগে না, গোবিন্দের কথা শ্রবণ করতে ভালো লাগে না, সেটাও নাম অপরাধের মধ্যেই পড়েছে। এই দশটি হলো নাম অপরাধ। প্রেম সে বলো রাধে রাধে।
সংসারে বিদ্যা আর জ্ঞান এগুলোর কোনো অন্ত নেই, নিত্য নতুন নিত্য নতুন নিত্য নতুন পাবে। প্রেম সে বলো। ভগবান স্বয়ং বলছেন, শ্রীমদ্ ভাগবতে উদ্ধবকে ভগবান বলছেন, কি বলছেন? আজ্ঞায়ৈবং গুণান দোষান ময়া দুষ্টান বিশ্বকান ধর্মান সন্ত্যজ্য যঃ সর্বান মাম ভজেত স চ উত্তম। খুব মন দিয়ে শুনবে উদ্ধব, এই সংসারের মধ্যে যে নিজের ধর্মকেও পরিত্যাগ করে আমার শরণাগত হয়ে যায়, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ। দেখো, আগে ভগবান কি বলছিলেন? বলে বর্ণাশ্রমাচারবতা পুরুষেণ পরহ পুমান বিষ্ণুর আরাধ্যতে পন্থা নানাস্তত্তোষ কারণম। ভগবানকে যদি প্রসন্ন করতে হয় স্বধর্ম আচরণ করো। ভগবান এবার অর্জুনকে কি বলছেন? সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ। যদি আমাকে পেতে চাও তাহলে সব ধর্ম পরিত্যাগ করে দাও। তাহলে সব ধর্ম পরিত্যাগ করা যায়? বলে হ্যাঁ করা যায়। বলে কে করেছে? বলে স্ত্রী ধর্ম গোপীরা ত্যাগ করেছে। ত্যাগ করেছে কিনা? গোবিন্দকে পাওয়ার জন্য গোপীরা স্ত্রী ধর্মকেও পরিত্যাগ করে দিয়েছে। পতিসুতান্বয় ভ্রাতৃবান্ধবান অতিবিলম্বতে তঞ্চতা গতাঃ। স্ত্রী ধর্ম তারাও ত্যাগ করে দিয়েছে। স্বামী, হ্যাঁ, বাচ্চা, শ্বশুর শাশুড়ি, মাতা পিতা, মাতরঃ পিতরঃ পুত্রা ভ্রাতরঃ পতয়শ্চ বঃ বিচিন্বন্তি পশ্যন্তি মা কৃণবম বন্ধুসাদৃশম, সব ত্যাগ করে গোবিন্দের কাছে গেছে। গোবিন্দকে অত সহজে গোপীরা পায়নি। গোবিন্দকে পাওয়ার জন্য গোপীদেরকে অনেক কিছু ত্যাগ করতে হয়েছে, তবে গিয়ে তারা গোবিন্দকে পেয়েছে। তো ভগবান কি তাদেরকে ছেড়ে দিয়েছেন? ছেড়ে দিয়েছেন? ভগবান তাদেরকে স্বীকার করলেন। অনেকের মধ্যে অনেক দোষ হয়তো ছিল, অনেকের মধ্যে অনেক ভুল ছিল, অনেক ত্রুটি ছিল, অনেকের মধ্যে অনেক পাপও ছিল, হয়তো অনেক কিছু ছিল, কিন্তু ভগবানের কাছে যাওয়ার পরে সেসব পুণ্যবতী হয়ে গেলেন। কি হলেন? হ্যাঁ, পুণ্যবতী। প্রেম সে বলো। যেরকম সোনার মধ্যে যতই ভেজাল থাকুক না কেন, স্বর্ণের মধ্যে যতই ভেজাল থাকুক, যখন আগুনের মধ্যে পড়ে তখন কি হয়? ভেজালগুলো সব গলে আলাদা হয়ে যায়। হয়ে যায় না? স্বর্ণ একদম আলাদা হয়ে যায়। প্রেম সে বলো।
যত সোনার মধ্যে মহারাজ কিছু এদিক ওদিক কিছু থাকবে, সব পুড়ে শেষ হয়ে যাবে, সোনা সোনাই থাকবে, এটার মধ্যে কোনো সন্দেহ নেই। তদ্রূপ তোমার মধ্যে যতই দোষ থাকুক, যতই গুণ থাকুক, যতই কিছু অপরাধ থাকুক, যা কিছু থাকুক, যখন তুমি গোবিন্দের চরণে শরণাপন্ন হলে, সেই চরণে যাওয়ার পরে তোমার সব কিছু একদম মাফ হয়ে যায়, সব শেষ। ভগবান তোমাকে পবিত্র করে দেন, শুদ্ধ করে দেন। প্রেম সে বলো। তার জন্য গোবিন্দের শরণাগতি। কার শরণাগতি? গোবিন্দের শরণাগতি। ঠাকুর শরণাগতি কেন? তার জন্য সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণম ব্রজ ভগবান বলেছেন, আমার কাছে চলে আসো। বলে নিজের জাত বিচার বলে সব ভুলে যাও। তার জন্য যখন জীব বৈষ্ণব হয়ে যায়, বৈষ্ণব হওয়ার পরে তখন আর জাত বিচারও দেখা হয় না, কে ব্রাহ্মণ, কে ক্ষত্রিয়, কে বৈশ্য, কে শূদ্র। বৈষ্ণব হয়ে গেল, বৈরাগী হয়ে গেল, ত্যাগী হয়ে গেল, সব ঠাকুরের হয়ে গেছে। জাতি পাতি পুছে নাহি কই, হরিকো ভজে সো হরিকা হই। যে বৈষ্ণব হয়, যখন দীক্ষা হয়ে যায়, যখন কানে মন্ত্র হলো, গলায় মালা পরলেন, তিলক করলেন, তখন কি হলো? তখন আপনি হরি ভক্তি, হরি সেবার অধিকারী হয়ে গেলেন। কি হলেন? অধিকারী। বিচার করে দেখুন, যেদিন থেকে দীক্ষা হয়েছে, তিলক করেছেন, সেদিন থেকে দেখবেন জীবনই কিন্তু একটা পরিবর্তন হয়ে যায়, পাল্টিয়ে যায়। তখন দেখবে জীবনের মধ্যে অনেক কিছু পুরানো জিনিস ভালো লাগবে না, তখন অনেক কিছু নতুন পেতে ইচ্ছা করে। প্রেম সে বলো।